Hey guys, আসসালামু আলাইকুম। ফেসবুক মনিটাইজেশন হওয়ার পরে আপনি যেসব ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করেছিলেন, সেই ভিডিওগুলোর মধ্যে যেসব মিউজিক আপনি ব্যাকগ্রাউন্ডে লাগিয়েছেন, মিউজিক লাগানোর পর পরে আপনি যখন আপনার ফেসবুক মনিটাইজেশনটা একটা একটা করে যখন ভিডিও আপনি কি করছেন, ভিডিও যখন মনিটাইজেশন অন করেছেন, আমি দেখাচ্ছি আপনাকে গাইস, দেখতে পাচ্ছেন এখানে যে একটি কপিরাইট, সেটি হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ডে যে একটি মিউজিক লাগাইছি সেজন্য আমাকে রিভিনিউ, I mean টাকা শেয়ার করার জন্য বলছে, না হয় ভিডিওটি ডিলিট করতে হবে। দেখতে পাচ্ছেন your video with new update to review, this video is sharing ad revenue with a music writer owner cost official. দেখতে পাচ্ছেন এটা আমার একটি ভিডিও, আমি 2014 2023 জুন 14 2023-এ আপলোড করেছিলাম। এখন যেহেতু আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে, আমাকে বলা হয়েছে হয়তোবা ভিডিওটি ডিলিট করতে হবে, না হয় রেভিনিউ অ্যাড করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন সি ডিটেলস, আমরা এখানে ক্লিক করব সি ডিটেলস। সি ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন this video is sharing ad revenue with a music right owner, did music right message for the music request change to your video because their music was delete, your video will now share ad revenue. দেখতে পাচ্ছেন এখানে শেয়ার অ্যাড রেভিনিউ আছে, you are only share ad revenue with this video, is this not affect your page. মানে হচ্ছে যে আমি যদি রেভিনিউ শেয়ার করি মিউজিকের জন্য, যার মিউজিক ইউজ করেছি সে মিউজিকের জন্য আমি রেভিনিউ যদি শেয়ার করে থাকি, তাহলে আমার পেজের মধ্যে এবং কি আমার ভিডিওর মধ্যে কোনো এফেক্ট পড়বে না, I mean কোনো প্রবলেম হবে না। আর যদি আমি শেয়ার না করি তাহলে হয়তো বা আমার এখানে কপিরাইট চলে আসবে মিউজিকের জন্য। তো আমি এখন কি করবো, এখানে কন্টিনিউ দিয়েছে, দেখছেন মিউজিক কতটুকু মিউজিক হচ্ছে আমার, এটা হচ্ছে 1 মিনিট 22 সেকেন্ডের, এটার মধ্যে 6 সেকেন্ড, 28 সেকেন্ড, আবার 1 মিনিট 33 সেকেন্ড, এভাবে মিউজিক আছে অর্ধেক অর্ধেক। তো আচ্ছা এটা ওকে। তো আমি এখন কি করব, কন্টিনিউর মধ্যে ক্লিক করব, এই কন্টিনিউর মধ্যে ক্লিক করব। আসতেছে গাইস, একটু ওয়েট, নেটওয়ার্কের প্রবলেম। তো গাইস দেখতে পাচ্ছেন you can still use to profit music, use license music to revenue sharing. তো গাইস এখানে বলা হচ্ছে কিপ ইন মাইন্ড। তো গাইস এখানে কন্টিনিউর মধ্যে কি কন্ট্যাক্ট করবো, আপনার এখানে পেয়ার ইউজ দেখতে পাচ্ছেন, বিলিভ this content, এখানে কন্টিনিউ, এখানটা এখন কন্টিনিউর মধ্যে ক্লিক করব।
কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশান চলে আসছে। What would you like to do বলা হয়েছে, মানে আপনি কি করতে চান। accept revenue share মানে হচ্ছে যে আমার এখান থেকে যত টাকা আসবে আমি মিউজিকের জন্য একটু তাকে শেয়ার করতে হবে, তাহলে আর প্রবলেম আসবে না। এবং কি সাবমিট ডিসপোর্ট মানে হচ্ছে যদি আপনি এটা থেকে যদি পারমিশন নিয়ে থাকেন তাহলে এটার জন্য আপিল করার জন্য, আপিল করতে গেলে অনেক কিছু লাগবে। আর না হয় ভিডিওটি রিমুভ করতে বলেছে, remove this video from your post. তো আমরা যেহেতু ভিডিও ডিলিট করবো না, আমাদের ভিডিওর মধ্যে অনেক ভিউ এসেছে, আমরা ভিডিও ডিলিট করবো, আমরা শুধু শেয়ার করে দিব কিছু টাকা এদেরকে, যাদের কপিরাইট, যাদের মিউজিক আমরা নিয়ে ইউজ করেছি তাদেরকে কপিরাইটের জন্য ইউজ করব টাকা, সেজন্য accept revenue share আমরা এখানে ক্লিক করব গাইজ। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ, তো কন্টিনিউর মধ্যে করব গাইজ। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, আমাকে বলা হয়েছে অ্যাকসেপ্ট করার জন্য, এখানে আমি অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করলে আমার এখানে যত টাকা ইনকাম হবে ওইটা থেকে কিছু টাকা আপনার মিউজিক এলাকে দিতে হবে, যেহেতু আমি মিউজিক অ্যাড করেছি সেজন্য। তো গাইস আমি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। দেখছেন অ্যাকসেপ্টে ক্লিক করার পর your accepted this video update ad revenue sharing to continue to be apply to your video. তার মানে হচ্ছে এখন আমার আর ভিডিওর মধ্যে কোনো প্রবলেম হবে না, আমি শেয়ার করে দিয়েছি। তো এখানে ক্লোজ বলা হয়েছে, ক্লোজ। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা ওকে হয়ে গেছে। এখানে যতগুলো ভিডিওর মধ্যে আপনার কপিরাইট মিউজিক আছে সবগুলো আমাকে কালকে নোটিফিকেশনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। যেহেতু কালকে আমার ফেসটি মনিটাইজেশন হয়েছে, মনিটাইজেশন হওয়ার পর পরে আমি যখন মনিটাইজেশনের অ্যাড করেছি সবগুলোর মধ্যে কপিরাইট চলে এসেছে, কারণ আমি এগুলোর মধ্যে অন্যজনের মিউজিক অ্যাড করেছি সেজন্য। তো আমাকে এখান থেকে যতগুলো টাকা ইনকাম হবে সব কিছু টাকার থেকে ওনাকে কিছু দিতে হবে, সেজন্য কপিরাইট মিউজিক এসেছে। ইতিমধ্যে আপনারা হয়তো বা বুঝে গিয়েছেন গাইজ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।